Download this music on yellow tunes dot net.
যুদ্ধ বলতে আমরা চোখ বন্ধ করে ভেবে নেই ট্যাঙ্ক, বিমান, বন্দুক, সৈন্য, মিসাইল ইত্যাদি। কিন্তু কিছু কিছু যোদ্ধা আছেন যারা কখনোই হাতে অস্ত্র তুলে নেন না। তাদের অস্ত্র বরং কলম, যুক্তি, কৌশল আর শানিত বুদ্ধি। ইরানের এমনই একজন যোদ্ধা হলেন আব্বাস আরাগচি।
Dot net.
তিনি ইরানের প্রেসিডেন্ট নন, সেনাপতিও নন, তবু তার কথায় ইরানের ইতিহাস বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি তার কথায় পরিবর্তিত হয়ে যেতে পারে আন্তর্জাতিক সম্পর্কের মানচিত্র। তাকে আমরা নীরব বিপ্লবী বলতে পারি। তার প্রতিটি কৌশলে লুকিয়ে রয়েছে ইরানের আত্মমর্যাদা রক্ষার নানান গল্প।
Music on yellow tunes dot net.
আব্বাস আরাগচির জন্ম ইরানের রাজধানী তেহরান শহরে উনিশশো বাষট্টি সালে। ছোট থেকেই তিনি মেধাবী ছিলেন এবং তাকে চিন্তাশীল বলা হতো। তিনি ইরানের শরীফ ইউনিভার্সিটি অব টেকনোলজি থেকে ফিজিক্সে পড়াশোনা করেছেন। পরবর্তীতে লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে আন্তর্জাতিক আইন ও কূটনীতিতে মাস্টার্স সম্পন্ন করেন। এই শিক্ষাই তাকে পরবর্তীতে রূপান্তরিত করে এক দূরদর্শী আলোচক হিসেবে। লন্ডন থেকে ইরানে ফিরে এসে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন। দায়িত্ব পালন করেন ইউরোপ এবং আমেরিকা ডেস্কে। এমনকি একসময় তিনি ডেপুটি ফরেন মিনিস্টারের দায়িত্বও পালন করেন। তার ভাষা সুনিপুণ, মনোভাব কৌশলী এবং আত্মবিশ্বাস সবকিছু মিলিয়ে তাকে খুব দ্রুতই আন্তর্জাতিক কূটনীতির অন্যতম পরিচিত মুখ করে তোলে।
Music on yellow tunes dot net.
দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সাল এই সময়কালে বিশ্বের মনোযোগ ছিল ইরানের পরমাণু চুক্তির দিকে। এই আলোচনায় ইরানের পক্ষে প্রধান আলোচক ছিলেন আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, ফ্রান্স ও জার্মানির কূটনীতিকদের সঙ্গে দিনের পর দিন, রাতের পর রাত আলোচনা করেছেন তিনি। একটাই বার্তা দিয়েছেন তিনি, ইরান শান্তি চায় কিন্তু আত্মসমর্পণ করতে চায় না। এই চুক্তিকে বিশ্ব রাজনীতিতে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বলা হয়ে থাকে। এই চুক্তির প্রধান লক্ষ্যই ছিল ইরান পরমাণু কার্যক্রম সীমিত করলে পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞা তুলে নেবে। আব্বাস আরাগচি এই কৌশল বাস্তবায়নে নেতৃত্ব দেন। তিনি প্রস্তাব দেন যে ইরান ধাপে ধাপে কাজ করবে আর পশ্চিমারা ধাপে ধাপে নিষেধাজ্ঞা শিথিল করবে। এতে করে দুপক্ষের মধ্যে আস্থা তৈরি হয়। যুক্তরাষ্ট্র যখন চুক্তি থেকে বেরিয়ে যায় তখন তিনি জাতিসংঘ ও ইউরোপীয় দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা চালিয়ে যান। তিনি বলেন যে ইরান প্রতিশ্রুতি পালন করেছে, এখন বাকি বিশ্বের পালা। তার কূটনৈতিক প্রচেষ্টায় ইউরোপ একটা বিকল্প অর্থ প্রদানের সিস্টেম চালু করে, যাতে কিছু বাণিজ্য নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে যেতে পারে ইরান। আরাগচির কৌশল ছিল দৃঢ় অবস্থান, কিন্তু মর্যাদা ও চুক্তিভিত্তিক কূটনৈতিক ভাষা ব্যবহার করা। আব্বাস আরাগচির অন্যতম নীতি হল কূটনীতি মানেই ধ্বংস নয় বা যুদ্ধ নয়। তিনি হয়তো ইরানের ইতিহাসে এক ধ্রুব তারা হয়ে থাকবেন না, কিন্তু ইরানের ইতিহাস তাকে মনে রাখবে এমনটাই ধারণা করা হয়। আজকের এই পৃথিবীতে যেখানে অনেকেই চিৎকারে বিশ্বাস করেন, সেখানে আব্বাস আরাগচির মতো কেউ কেউ আছেন যারা বিশ্বাস করেন যুক্তির শক্তিতে, শানিত কথায়। এই ছিল এক নীরব নায়কের গল্প। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।